সাক্ষ্যদীপ বিগ বং রেস্টুরেন্টকে নিলাম করতে চায়, কিন্তু দীপা নিষেধ করে। এতে সাক্ষ্যদীপ বলে, আমি আমার রেস্টুরেন্ট বিক্রি করবো, এটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। তখন দীপা বলে, আমি শুধু নিজের কথাই ভাবছি না, আমি জুইয়ের কথাও ভাবছি। এই রেস্টুরেন্ট বিক্রি করে ফেললে জুইয়ের অপারেশন হবে কিভাবে? আর জুইয়ের অপারেশন হলেও জুই চোখ খুলে কি দেখবে যে তাদের রেস্টুরেন্ট নিলাম হয়ে গিয়েছে, তাদের রেস্টুরেন্ট আর নেই? তখন সাক্ষ্যদীপ বলে, এসব নিয়ে আপনাকে ভাবতে হবে না। তখন দীপা বলে, কেন আমি ভাববো না? আমাকে জুই মা বলে ডাকে, আমি জুইয়ের মা, অবশ্যই আমার ভাবার অধিকার আছে। তখন সাক্ষ্যদীপ বলে, কেন আপনি বারবার বিরক্ত করছেন আমাকে? তখন সাক্ষ্যদীপ আরও বলে, এই রেস্টুরেন্টের মালিক আমি, আমি চাইলে আমি আমার রেস্টুরেন্ট নিলাম করবো, তাতে আপনার সমস্যা কি? তখন দীপা বলে, এই রেস্টুরেন্টের মালিক আপনি ছিলেন, এখন আমিও আছি, কারণ আমরা দুজনই এই রেস্টুরেন্টের মালিক। আর এই কথা আপনি নিজের মুখে বলেছিলেন। এখন যদি পরিস্থিতির শিকার আপনি এই কথা ঘুরিয়ে নেন, তাহলে আমি মনে করব এই কথার কোনো দামই নেই, আপনার কোনো কথারই কোনো দাম নেই। তখন সাক্ষ্যদীপ আর কিছু বলতে পারে না, সাক্ষ্যদীপ চুপ হয়ে যায়। তখন দীপা কান্না করতে করতে বলে, সবাই সবসময় আমায় ঠকিয়েছে, সবাই আমার বিপদে ফেলেছে, আমার কাছের মানুষরাই আমাকে সবসময় বরবাদ করেছে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি যে করেই হোক নিজেকে নির্দোষ প্রমাণ করব। প্লিজ আপনি এখান থেকে চলে যান। আপনি আমাকে 7 দিনের সময় দিয়েছেন, 7 দিনের সময় আমার জন্য অনেক। তখন সাক্ষ্যদীপ রেস্টুরেন্ট থেকে চলে যায়। এরপর দীপা গিয়ে সিসিটিভি ক্যামেরা চেক করে আর সে বুঝে যায় যে খাবারের তেলাপোকা কে দিয়েছে। দীপার এত বড় ক্ষতি আর কেউ না, নিজের পরিবারের মানুষই করেছে, তার খুবই চেনা মানুষ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় দীপার এত বড় ক্ষতি কে করেছে? আর দীপা কি পারবে রেস্টুরেন্ট নিলাম থেকে বাঁচাতে?